Hi everyone, সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আর তোমরা মকর সংক্রান্তিতে কে কি পিঠে করলে বলো তো? আমি কিন্তু তোমাদের সবারটা জানতে চাই। কমেন্টে কিন্তু সবাই তোমরা জানাও যে আজকে কে মানে কার বাড়িতে কি কি পিঠে হলো। ওকে, তো তাড়াতাড়ি আমাকে কমেন্টে জানাও। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু আমি এখন আছি হায়দ্রাবাদে, হায়দ্রাবাদে মকর সংক্রান্তিটা কিভাবে সেলিব্রেট করা হয়।
এটা কিন্তু মকর সংক্রান্তির আগের দিন রাত্রিবেলা।
আমরা যেমন আমাদের কোনো শুভ অনুষ্ঠানে বাড়ির সামনেটা গোবর দিয়ে লেপি বা গোবর জলে ছিটে দিই, এখানকার মানুষ কিন্তু মানে হায়দ্রাবাদের মানুষ এখানে তাদের বাড়ির সামনেটা কিন্তু হলুদ জল দিয়ে এরকম লেপে দেয়।
আর এখন বাজে ওই সাড়ে নটা দশটা মতো। দেখো আমাদের বাড়ি, আমাদের সামনের বাড়ি, আর একটু এই পাশের বাড়িটা, সবাই এখন আমরা দিওয়ালিতে যেমন রঙ্গোলি দিই, এখানে কিন্তু ওরকম সবাই তাদের মেন যে গেটটা হয় বাড়ির, সেই গেটের সামনে রঙ্গোলি দিতে বসেছে।
এই দেখো এটা দোতলা, কিন্তু সেও তার বাড়ির যে ব্যালকনিটা আছে ওখানে কিন্তু ইয়ে দিচ্ছে, রঙ্গোলি দিচ্ছে। আর এইটা হচ্ছে মকর সংক্রান্তির দিন সকালবেলা। দেখো আমাদের সামনের বাড়িটাতেও ভোরে ভোরে একদম রঙ্গোলি দেওয়া হয়েছে। আমাদের বাড়িতেও এখানে একটুখানি দেখা যাচ্ছে, সেখানেও রঙ্গোলি। সবাই কিন্তু একটা আলপনাই দেয়নি, একদম চারিদিকে ভরে ভরে একদম সাজিয়েছে। আর তোমাদেরকে তো একটা কথাই বলা হয়নি, আমরা যেটাকে বলি মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি, এখানে হায়দ্রাবাদে কিন্তু ওটাকে মকর সংক্রান্তি বলে না, ওটাকে বলে এরা পোঙ্গল। তো সবাইকে আর একবার জানাই হ্যাপি পোঙ্গল। তো এখন বাজে সকাল ওই পৌনে নটা কি নটা মতো। একদম তোমাদের কিন্তু দূরবীন নিয়ে বসতে হবে। দেখো আকাশে ছোট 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 কালো কালো কিছু কি দেখতে পাচ্ছ? সেগুলো কিন্তু সব ঘুড়ি। আর দেখো এর মধ্যে অলরেডি একটা ঘুড়ি এসে আমাদের ব্যালকনিতে পড়েছে। ঘুড়িটা এসে আমাদের ব্যালকনিতে পড়তে পারেনি, চারিদিক থেকে কিন্তু এ বলছে আমাকে ওই ঘুড়িটা দিয়ে দাও, আর একজন বলছে আমাকে দিয়ে দাও। তো জাস্ট দেখো কত পরিমাণে ঘুড়ি আকাশে উঠছে। আমি তো জাস্ট ক্যামেরায় ঠিকঠাক আনতেই পারিনি, আমি এতটাও জুম করেছি তাও যেন ঠিকঠাক আসছে না। তাও তোমরা একটু দেখার চেষ্টা করো আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি কিনা। চারিদিকে এখানে মকর সংক্রান্তি অর্থাৎ পোঙ্গলের দিন তোমরা যেদিকে তাকাবে সেদিকেই শুধু ঘুড়ি আর ঘুড়ি দেখতে পাবে, আর কিচ্ছু না। আর এই জায়গাটায় লক্ষ্য করো, দেখো একসাথে এখানে বোধহয় প্রায় দশটা মতো ঘুড়ি উঠছে। তো চলো অনেক তো হলো ঘুড়ি দেখানো, এবার আমি বাড়ির থেকে বেরোচ্ছি আর তোমাদেরকে গিয়ে একটা জিনিস দেখাবো। তো চলো বেরোনো যাক। আমাদের বাড়ির মেন গেটটা খুলে বাইরে বেরোতেই ঠিক দেখবে যে এরকম একটা রঙ্গোলি, যেটা আমি তোমাদেরকে উপর থেকে দেখাচ্ছিলাম, যদিও এখন গাড়িটা রেখে দিয়েছে বলে আর ঠিকঠাক দেখা যাচ্ছে না।
আর তারপর হাঁটতে হাঁটতে আমার ইচ্ছা আছে আমাদের যে পুরো পাড়াটা, পুরো পাড়া তোমাদেরকে একদম ঘুরিয়ে দেখাবো যে কার রঙ্গোলি কীরকম হয়েছে। যেহেতু আমি এখানে বিকেলের দিকে এসেছি, অনেকের রঙ্গোলি একটু লেপটে গেছে আর কি, গাড়ি টাড়ি হয়তো চলেছে ওর উপর দিয়ে চলে গেছে, তো একটু ঝাপসা মতো হয়ে গেছে। তাও যে কটা ভালো আছে আমি তোমাদেরকে সবগুলো দেখাবো।
আর দেখো সবাই অনেকেই কিন্তু লিখে রেখেছে হ্যাপি পোঙ্গল। সব থেকে আমার বেস্ট লেগেছে এই রঙ্গোলিটা। দেখো কি সুন্দর মাথায় ধান নিয়ে যাচ্ছে, একজন লাঙ্গল নিয়ে যাচ্ছে। আর একটা জিনিস আমি খুব লক্ষ্য করলাম, প্রত্যেকটা রঙ্গোলিতেই কিন্তু সূর্য, ঘুড়ি, তারপর একটা যে ওই খেজুরের গুড়ের যে মালসা হয় ওরকম মালসা, এগুলো কিন্তু সবগুলোতেই কমন। সবাই না আঁকলেও বেশিরভাগই এগুলো লক্ষ্য করা যাচ্ছে। এত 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 রঙ্গোলি তোমাদেরকে আমি দেখাবো, তুমি শুধু দেখে যাও। এটা একটা হচ্ছে শিব মন্দির, না না শিব মন্দির না, সরি হনুমান মন্দির, তার সামনের রঙ্গোলি। আমার তো মনে হয় এখানে কেউ মেয়ে দেখতে আসলে সবার আগে কোয়ালিফিকেশন হয়তো চাইবে যে তুমি কি রঙ্গোলি দিতে পারো বা তোমরা কি আলপনা দিতে পারো। দেখো আমাদের ওখানে তো মনে হয় না যে সবাই এত সুন্দর করে দিতে পারে, এখানে সবাই মনে হয় আঁকা জানে কিংবা এই রঙ্গোলি দিতে পারে। আর একটা তোমাদেরকে নেক্সট দেখাবো, এটাও দেখো ছোটোর মধ্যে কত সুন্দর করেছে, হ্যাপি মকর সংক্রান্তি লিখেছে। তোমাদের আমি এত রঙ্গোলি দেখাবো, তোমাদের প্রচুর আইডিয়া হবে আর দেখতে দেখতে তোমরা একদম পাগল হয়ে যাবে। এটাই দেখো একজন বোধহয় বাউল এঁকেছে। আর এই প্রত্যেকটা রঙ্গোলির মিডিলেই না আমি একটা জিনিস লক্ষ্য করলাম, ফুল টুল দিয়ে হয়তো পুজো করেছে, আর অনেকেই মেন গেটের দুই ধারে কাটা নারকেল রেখে দিয়েছে। এটা দেখো কোনো রং দেয়নি, তাও কত সুন্দর লাগছে। চলো অনেক রঙ্গোলি দেখিয়ে ফেলেছি, আর বাড়িতে এসেই দেখি আবার একটা ঘুড়ি এসে পড়েছে, কিন্তু এটা আবার ভাঙা। একটা জিনিস লক্ষ্য করলাম, ওদের ঠিক নজরে থাকে যে ভাঙা ঘুড়ি এসে আছড়ে পড়ছে আমাদের ছাদে নাকি নর্মাল ঘুড়ি। যেই এটা ভাঙা, আর কিন্তু কোনো দিক থেকে কেউ চাইলো না। ও মাই গড, কত ঘুড়ি উঠছে এখানে, প্রচুর প্রচুর ঘুড়ি উঠছে, আর প্রত্যেকটা এর মাথায় লোক। এই দেখো, এই নিয়ে হটে এটা হচ্ছে থার্ড ঘুড়ি। এটা যদিও এসে পড়েনি, এটা আমাদের দড়িতে আটকে গেছিল, তা আমি আবার যার ঘুড়ি তাকে ফিরিয়ে দিলাম। আর শোনালাম তো যে কি পরিমাণে গান বাজছে, মানে এখানে টেকা দেয়। আমরা যেমন থার্টি ফার্স্টে বা নিউ ইয়ারে পিকনিক করি, এখানে কিন্তু পিকনিক টিকনিক না, শুধু এখানে এরা ঘুড়ির লড়াই করবে, আর সেই জন্যই এরা গান বাজাবে। যেই সন্ধেটা হয়ে যাবে ঘুড়ির লড়াইও শেষ, আর হচ্ছে গান বাজানোও শেষ। এই জন্যই বলে চোখ হচ্ছে সব থেকে ভালো ক্যামেরা। আমি তো সবগুলো আনতেই পারছি না, বাট এখানে একশো কি একশোর বেশি ঘুড়ি উঠছে। এইদিকে জাস্ট লক্ষ্য করো, যে কটা কালো বিন্দু আকাশে দেখছো প্রত্যেকটাই হচ্ছে এক একটা ঘুড়ি। আর এই ঘুড়িটা দেখো বেগুনি রঙের, কি দুর্দান্ত দেখতে লাগছে। এটা একটু কাছে ছিল বলে বড়ও লাগছে। আর এখন যে ক্লিপটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে মকর সংক্রান্তির পরের দিন। দেখো সবাই একটা রথের মতো কিছু এঁকেছে, তার ওপরে পতাকা। এটা কিন্তু প্রত্যেক বাড়ি আমি দেখি, এটা একদম পুরো কমন, বাড়ির সামনে ওরা রথের মতো কিছু আঁকবেই। এপাশেও যেটা দেখিয়েছিলাম দেখো ওরও উঠিয়ে দিয়েছে ওই রাঙ্গলিটা, তার সামনে পতাকা। আর এখন দেখো নটা সাড়ে নটা বাজছে, একজন ভদ্রমহিলা ওখানে ইয়ে নিয়ে যাচ্ছে, ঘুড়ি নিয়ে যাচ্ছে।
আর যেটা আগের দিন তোমাদেরকে দোতলায় দেখিয়েছিলাম সেটা হচ্ছে রঙ্গোলিটা এমন।
তো চলো এখনকার মতো এইটুকুই, আজ যাই, আসবো আর একদিন।